হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রকেট সাজেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আজকে বাইশ তারিখ, কালকে তেইশ তারিখ, তেইশ তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা। তো প্রথমে শুরুতে যে বিষয়টার পরীক্ষা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলা জাতীয় ভাষা, যে বিষয়টি সকলেরই রয়েছে। তো এটা সিলেবাস অনেক বড় হওয়ার কারণে আমরা আপনাদের সাথে এই প্রশ্নটা খ এবং গ বিভাগের প্রশ্নগুলো শেয়ার করব। বাট এর থেকে শর্ট সাজেশন আমাদের কাছে আছে, যারা শর্ট শর্ট টাইমে হচ্ছে পরীক্ষার প্রস্তুতি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার যত সাজেশন বলুন, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা এবং তৃতীয় বর্ষ পরীক্ষা, অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার শর্ট সাজেশন যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং পরীক্ষার আগের দিন রাত্রে এই প্রশ্নগুলো আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপে দেওয়া হয়, আপনারা চাইলে অ্যান্ড্রয়েড অ্যাপটি ইনস্টল করতে পারেন। গুগল প্লে স্টোরে আমি হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশনে লিঙ্ক দেবো। তো এবারে আমরা এই প্রশ্নগুলো শেয়ার করেছিলাম কবিতা অংশ থেকে, এবং এরপরে পরবর্তী প্রশ্নগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি, যেগুলো আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। অনেকগুলো প্রশ্ন আছে, বলা বলতে গেলে অনেক সমস্যা, সময় লেগে যাবে, তো আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের বাংলা জাতীয় ভাষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যাদের বাংলা জাতীয় ভাষার শর্ট সাজেশন লাগবে, বাংলা জাতীয় ভাষা সহ সকল বিষয়ে, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং পরীক্ষার আগের দিনে ফ্রি পেতে, তো বন্ধুরা পরীক্ষার আগের দিন রাতে ফ্রি পেতে আপনাদের অ্যান্ড্রয়েড অ্যাপ ইনস্টল করবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সেই অ্যাপটি ইনস্টল করে নেবেন আপনার মোবাইল ফোনে, অ্যান্ড্রয়েড ফোনে। এবং পরীক্ষার দিন আগের দিন রাত্রিবেলা ফ্রিতে সেখানে সেখান থেকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক কীভাবে এই সাজেশনগুলো ফ্রিতে পাবেন। শুরুতে আপনার মোবাইলের ডাটা কানেকশনটি অন করে নেবেন। এরপরে আমাদের অ্যাপটি ইনস্টল করবেন গুগল প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে ওপেন করার ইনস্টল করার পরে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে ফ্রিতে ফ্রি সাজেশন একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন degree suggestion, honours suggestion, preliminary to master suggestion, master suggestion. তো যেই সাজেশন লাগবে আপনার সেইটাতে ট্যাপ করতে হবে। তো সিম্পলি আমার ডিগ্রির সাজেশন লাগবে, সেহেতু আমি ডিগ্রিতে ট্যাপ করছি। তারপরে এরকম কোনো কিছু আসলে সেটা ক্রস করে কেটে দেবেন। এরপরে দেখবেন নিচের দিকে স্ক্রোল ডাউন করবেন, যে সকল সাজেশন পরীক্ষার আগের দিন পরে তার পরের দিন হবে সেই সকল পরীক্ষার সাজেশন কিন্তু এখানে সবগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলের দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।